সিরিয়াল একটা শেষ হয়ে যাওয়ার পর আরো বেশি প্রেশারে থাকি, কারণ তিন চারটে সিরিয়াল থেকে অফার করে, মানে অন্যান্য বিভিন্ন প্রোডাকশন হাউস থেকে অফার পাই, তো বাসা দিচ্ছে। অনেক অনেকের মুখ থেকে শুনছি যে তোমার রণদেবের ক্যারেক্টার খুব ভালো ছিল, অনেকের মুখে আবার এটাও শুনছি যে ঋষির ক্যারেক্টার তার থেকে বেশি ভালো। সত্যি কথা বলতে স্টোরি যেহেতু এটা একটু স্ট্রং, ওটারও স্ট্রং ছিল নিশ্চয়ই,
হুম। এখানে ড্রামাটা অনেকটা বেশি।
ড্রামাটা অনেকটা বেশি এখানে। তো যেমন ধরো রণদেবের যে ক্যারেক্টারটা ছিল ওখানে মানে অতগুলো শেডস ধরো বলতে পারো সেরকম ছিল না, মানে হ্যাঁ ভাই বোনদের সাথে আলাদা সম্পর্ক, মা বাবার সাথে আলাদা সম্পর্ক ছিল, ওটা এখানেও আছে, কিন্তু এখানে একটা ট্রমা আছে।
হুম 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 হুম। তো Hello friends, welcome to the new episode of my channel. আমি সৌম্যজিৎ। আজকে আবার আমরা পেয়েছি আমাদের মোস্ট হট হ্যান্ডসাম হিরো এখনকার। আহ, আগের মতনই intro টা দিলাম, কারণ সেটা এখনো চেঞ্জ হয়নি। তো আর আমরা চাই যেন কোনোদিন নাও হয় Abhishek দার ফ্যান হিসেবে। তো আমার সাথে আজকে Abhishek দা রয়েছে। দাদা কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি। শুভ বিজয় দাদা।
শুভ বিজয়।
আহ তোমাকে প্রথমে বলবো যে Bullet Sarojini তুমি শেষ করলে, তার কিছুদিনের মধ্যে তুমি জোয়ার ভাটা ধরলে, জাস্ট একটু Gap তুমি নাও।
হুম, হ্যাঁ,
তো গ্যাপটা না নেওয়ার কারণ কি? কারণ একটা টেলিভিশন কমপ্লিট করার পর আমরা জানি যে একটু একটা স্ট্রেস যায়, একটু এনজয়, একটু মানে অন্যরকম।
মানে তখন মানে সিরিয়াল একটা শেষ হয়ে যাওয়ার পর আরো বেশি প্রেশারে থাকি, কারণ তিন চারটে সিরিয়াল থেকে অফার করে, মানে অন্যান্য বিভিন্ন প্রোডাকশন হাউস থেকে অফার পাই, তো ওই আর কি মাথায় ওটাই চলে যে আমি ক্যারেক্টারটা কেমন পাবো। তো যার জন্য ওই আর কি আমি বেশি দিন আমি Gap নিলাম না, তবু আমি এক সপ্তাহ ধরো বাড়িতে ছিলাম তখনই। আর জোয়ার ভাটা আমি এটার জন্য হ্যাঁ বললাম যেদিন আমার জন্মদিন ছিল সেদিন।
হ্যাঁ হ্যাঁ। এবং জোয়ার ভাটাতে আমরা এখন যে ট্র্যাকটা দেখতে পাচ্ছি, তোমার ফ্যান্সরা অনেকটা অফেন্ড হয়ে যাচ্ছে কি যে, আহ, কারণ তোমার সিনটা অতটা দেখাচ্ছে না, সবসময় দুজনের সিন মানে শ্রুতি দি আর আরাত্রিকাদির সিনটাই দেখাচ্ছে মেনলি।
কেন? আচ্ছা,
তো তোমার এইটা কারণটা কি, মানে তোমার সিন আমরা কবে থেকে দেখতে পাবো?
হুম হুম। মানে দেখো, মানে সিরিয়ালের প্রোটাগনিস্ট যারা হয় তার মানে এটা না যে ওদের প্রত্যেক দিনই এত এত সিন করতে হবে।
হুম।
এখন সবে ক্যারেক্টার বিল্ডিং ফেজে আছি আমরা, ক্যারেক্টারটা বিল্ড হোক, যেমন নিশার ক্যারেক্টার হচ্ছে বা আরাত্রিকার হচ্ছে, ঋষির হচ্ছে, হ্যাঁ মানে উজির ক্যারেক্টার বা ঋষির ক্যারেক্টার বিল্ড আপ হচ্ছে।
উজির ক্যারেক্টার। হুম।
তো এখন ওই ক্যারেক্টার বিল্ডিং ফেজে আছি আমরা। মেন গল্প তো শুরু হবে ধরো বিয়ের পর, মেন তখন ক্ল্যাশটা দেখানো হবে।
বিয়ের পর। হ্যাঁ হ্যাঁ। এবং আহ, তুমি তো Bullet Sarojini শেষ হয়ে গেছিল, তো তোমরা লাস্টের দিন খুব ইমোশনাল হয়ে পড়েছিলে কি Bullet Sarojini একটা খুব ব- আর এবং তোমাদের জুটিটা খুব ফেমাস হয়ে গেছিল সব জায়গায়, Ronojini Ronojini, তুমি আগের বারও বলেছিলে। তো এ- এই সিরিয়ালটাতে এসে কতটা বেশি ভালোবাসা পাচ্ছ দর্শকদের কাছ থেকে?
আহ নিশ্চয়ই, বা ওই আগে যেরকম ছিল সেটা বেড়েছে এখন।
লোকজন ভালোবাসা দিচ্ছে। অনেক অনেকের মুখ থেকে শুনছি যে তোমার রণদেবের ক্যারেক্টার খুব ভালো ছিল, অনেকের মুখে আবার এটাও শুনছি যে ঋষির ক্যারেক্টার তার থেকে বেশি ভালো। তো এটা ডিপেন্ড করে মানে কোন দর্শক কিভাবে দেখছে বা তাদের মাইন্ডসেট কি, তাদের মেন্টালিটি কি, তো ওই আর কি।
এবং তুমি আহ, তুমি তোমার একটা রিল খুব ভাইরাল হয়েছে যে যেটা তুমি দিদি নাম্বার ওয়ানে গেছিলে এবং সেখান- তোমাকে ওখানে রচনা ম্যাম জিজ্ঞাসা করেছিল যে আহ, মানে তুমি কি, মানে তুমি ক্রাউড, তুমি বলেছিলে যে আমি ক্রাউডে থাকতে পছন্দ করি না, আমার গিটার আমার।
আচ্ছা।
তো ওইখানে আমি যেহেতু পরে অনেকের ইন্টারভিউ করেছিলাম, তো রাহুল দা ইন্টারভিউ আমি করেছিলাম, রাহুল ব্যানার্জি ওখানে যে ছিল দুই আহ, তোমার বুলেট সরোজিনীতে, সেখানে বলেছিল তুমি বাজনা বাজাও, তোমরা সবাই মিলে একটা আনন্দ করতো।
হ্যাঁ হ্যাঁ
তো এখানে তো সেটা একদমই মিস হচ্ছে, মানে এখানে তুমি গিটার,
না, এখানে আছে, আমার গিটার রেখেছি আমি ভেতরে।
আর এখানে কি তুমি করো মানে?
হ্যাঁ, ফ্রি টাইম পেলেই আমি করি এখানে। সবাই মানে ওই আর কি, ওখানে কাহন যেমন ছিল, কাহনটা এখানে নেই, বা ওখানে অধিরাজরা ছিল, সবাই গান বাজনা করতে খুব ভালোবাসতো।
হুম হুম।
এখানেও করে, এখানে আসে যখন আমি গিটারটা বের করি সবাই একসাথে বসে আমরা গান ফান করি, ভালো লাগে।
এবং আহ, জোয়ার ভাটার যে টিআরপি সেটা খুব ভালো হচ্ছে, মানে আহ, মানে এই সপ্তাহতেও খুব ভালো হয়েছে, আগের সপ্তাহতেও খুব ভালো হয়েছে। তো এ- এটা নিয়ে তুমি কি বলবে? মানে প্রথম দিকে, আহ, প্রথম এটাতে একদম পাইনি, সেকেন্ড থার্ড উইকে দারুণ ভাবে ফলাফল দেখিয়েছে, তো এটা কি বলবে?
আম, সবটাই দর্শক, দর্শকরাই আমাদের ভগবান, আমাদের সবকিছু। তো দর্শকদের ভালো লাগছে, তার মানে নিশ্চয়ই স্টোরি তাদের ভালো লাগছে। অ্যান্ড এখন আরো ভালো আসতে চলেছে,
মানে আরো ভালো ট্র্যাক।
আরো ভালো ট্র্যাকও আসবে, আরো ভালো টিআরপিও আসবে।
এবং আহ, এটাও তো তোমার জি বাংলার ফার্স্ট প্রজেক্ট, তুমি সবকটা চ্যানেলেই করেছো, সান, কালার, স্টার।
স্টার জি, হ্যাঁ।
তো এই জি বাংলাটাকে চুজ করার কারণটা কি? কারণ তুমি বলছিলে তোমার কাছে অনেকগুলো অফার এসেছিল, তো জি বাংলাটাকে চুজ করার কারণটা কি?
ওই প্রথম কারণ হচ্ছে উম, আহ, মানে স্টোরি লাইনটা খুব স্ট্রং ছিল। হ্যাঁ, যদিও ঋষির এখন সেইভাবে মানে ক্যারেক্টার বিল্ড হয়নি, বিল্ড হবে আস্তে আস্তে, শুরু হয়ে গেছে প্রসেসিং। চুজ করার কারণ ছিল প্রথমত ইয়ে স্টোরি লাইনটা খুব স্ট্রং ছিল, অ্যান্ড সেকেন্ড রিজন হচ্ছে জিতে আমি কোনোদিনও কাজ করি, তো প্রথমবার জিতে, অ্যান্ড স্পেশালি আমার মা বাবা সবাই আমাকে বলতো বা হ্যাঁ জিতে করো, জিতে করো, এবার জিতে করো, এবার জিতে, তো ওই আর কি, ওই ওই কারণ ছিল।
হুম হুম হুম। জি জি কাজ করে। তো ওনারা তোমার টেলিভিশন কি দেখছেন এখন জোয়ার ভাটা?
হ্যাঁ।
এবং উনি ওনারা Bullet Sarojini এবং জোয়ার ভাটার মধ্যে কোনটাকে এগিয়ে রাখছেন?
আম, সত্যি কথা বলতে স্টোরি যেহেতু এটা একটু স্ট্রং, ওটারও স্ট্রং ছিল নিশ্চয়ই,
হুম। এখানে ড্রামাটা অনেকটা বেশি।
ড্রামাটা অনেকটা বেশি এখানে। তো যেমন ধরো রণদেবের যে ক্যারেক্টারটা ছিল ওখানে, মানে অতগুলো শেডস ধরো বলতে পারো সেরকম ছিল না।
হুম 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 হুম
মানে হ্যাঁ, ভাই বোনদের সাথে আলাদা সম্পর্ক, মা বাবার সাথে আলাদা সম্পর্ক ছিল, ওটা এখানেও আছে, কিন্তু এখানে একটা ট্রমা আছে, একটা হ্যাঁ, এন্ড সেকেন্ড জিনিস হচ্ছে এ খুব ভালো ভালো মনের ছেলে, হ্যাঁ ভালো মনের মানুষ, ভালো মানুষ ঋষি ব্যানার্জি।
হুম হুম ট্রমা আছে, যেটা আমরা প্রথম দিনই দেখেছি। ভালো মনের মানুষ।
তো এ কোনোদিনও অন্যায়কে মানে ওই প্রশ্রয় দেয় না, বা কোনো মানে হয় না বড় লোকেরা যারা যারা মানে গরিবদেরকে দেখলে একটু কেমন করে, তো এটা এর মধ্যে নেই।
হুম হুম হুম
এ ভীষণ সাপোর্টিভ এন্ড ভীষণ ভেরিয়েশন আছে। আমি যখন সিরিয়ালটা জয়েন করি প্রথমে, আমি ভেবেছিলাম হয়তো মানে এটা হয়তো রণদেবীরই মতো ক্যারেক্টার হবে, বাট এটা মানে অনেক
হুম হুম হ্যাঁ, আমরাও ফার্স্টে প্রোমো দেখে তাই ভেবেছিলাম।
অনেকটা ডিফারেন্ট। আমি কাজ করতে করতে আমি ফিল করছি এখন অনেকটা ডিফারেন্ট, অনেকটা ডিফারেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ কিন্তু আহ, এখানে আমরা আহ, তোমার ফ্যান্সরা অনেকে বলছে, আমারও একটা কোশ্চেন যে এখানে আহ, তোমার Bullet Sarojini তে যেরকম একটা আহ, মানে ওটাকে কি বলে মানে বডি দেখানো, আহ, মানে একটা মানে সবসময় একটা মানে অ্যাকশন করছে, তো সেটা আমরা কোথাও গিয়ে এখানে কি মিসিং লাগছে?
হ্যাঁ হ্যাঁ,
এখানে তোমারও কি সেটা মিসিং?
এটা তো সবে শুরু হলো, থার্টি এপিসোড তো আজকে কমপ্লিট হয়নি, তো দেখো এখন হবে, এখন তো আছে অনেক দিনই আছে, তো চলবে, আরো হবে, অনেক কিছুই আছে।
হ্যাঁ। এবং তুমি বরাবর যাদের সাথে কাজ করেছো তারা ইন্ডাস্ট্রিতে একদমই নতুন, যেরকম দিয়াদিও খুব আহ, কম কাজ করেছেন ইন্ডাস্ট্রিতে তিনি, আহ, তার সঙ্গে তোমার জুটিটা খুব পপুলার হয়ে গেছে। এবং তাছাড়াও আহ, তোমার সঙ্গে আগে যারা যারা কাজ করেছে মৌয়ের বাড়ি বা সরস্বতীর প্রেম, তাদের থেকে আমরা জোয়ার ভাটাতে যাদেরকে দেখছি যে শ্রুতিদি এবং আরাত্রিকাদি, তারা ইন্ডাস্ট্রিতে অনেকটা দিন রয়েছে এবং শ্রুতিদিকে তো আমি ছোট থেকে দেখছি এবং আরাত্রিকা দিয়েও আহ, অনেকগুলো কাজ করে ফেলেছে। তো এদের সাথে কাজ করতে তোমার কেমন লাগছে?
হুম হুম। ভালো, মানে যেটা হয় না, মানে না সেরকম নয়, মানে আমি যখন জয়েন করেছিলাম সরস্বতী প্রেম, পল্লবী আহ, আহ, ও এক্সপিরিয়েন্স ছিল, তারপরে করলাম মৌয়ের বাড়ি, অদ্রিজাও এক্সপিরিয়েন্স ছিল, সোহাগ চাঁদে নিউ কামার ছিল আহ, অন্বেষা, আম, তারপরে Bullet Sarojini ও করেছে, দিয়া এক্সপিরিয়েন্স ছিল।
অন্বেষাদি। হুম হুম হুম।
আর এখানে এক্সপিরিয়েন্স আলাদা।
হ্যাঁ।
এখানে এখানে সত্যি কথা বলতে ডিরেক্টর আমাদের খুব ভালো, মানে সব মানে যত সিরিয়াল করেছি সবারই ডিরেক্টর খুব ভালো ছিল, বাট এখানে বাবু বাবুদা মানে আহ, পুরোনো ডিরেক্টর, সিনিয়র ডিরেক্টর অ্যান্ড খুব মানে মাইনিউট জিনিসগুলোকে অবজার্ভ করে, যেটা আমার খুব ভালো লাগে।
হুম হুম। উনি অনেক পুরনো ডিরেক্টর। হুম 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 হুম
তো ওটা মানে সিনেও দেখা যায়। অ্যান্ড মানে শ্রুতি বা আরাত্রিকা এদের সাথে তো সেরকম ভাবে সিন করিনি আমি,
হুম হুম হুম
বাট ভালো, মানে একটা হয় না ভাইব পাওয়া যায় মানুষ থেকে, মানে এ- এ- একজন আর্টিস্টের কাছ থেকে, আহ, যদি সে সিরিয়াস থাকে সিন নিয়ে, ডায়ালগস নিয়ে, সবকিছু নিয়ে, তো ওই ওই জিনিসটা আমি পাচ্ছি এখানে।
হুম হুম হুম। এবং তোমার ক্ষেত্রে আমরা আরেকটা জিনিস দেখ, আহ, তুমি আগের ইন্টারভিউতে বলেছিলে যে আহ, তোমার স্ক্রিপ্ট করতে এখনো অনেক সময় অসুবিধা হয় ওই সিনের আগে শটে যাওয়ার আগে, তো এখন সেটা কতটা রিকভারি হয়েছে?
আহ, ওটা প্রসেসিং আছে, দেখো মানে বা, শেখার তো কোনো শেষ নেই, মানে মানুষ শেষ অব্দি শিখেই যায়।
হ্যাঁ হ্যাঁ।
তো ওই আর আর কি, মানে আস্তে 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 হচ্ছে, আরো আরো গ্রিপে নিতে পারছি বাংলা।
এবং দর্শকের অনেকের প্রশ্ন যে তুমি ভিলেনদের সাথে কবে মানে অ্যাকশন করবে একটা, কবে করবে, মানে তোমাকে যেরকম ভাবে দেখে এসেছে দর্শক।
আহ, আমার তো খুব ভালো লাগে ফাইট করতে, সত্যি। আম, মানে আমার সত্যি খুব ভালো লাগে অ্যাকশন সিনস করতে। অ্যান্ড আমি ধরো যে আমি চেষ্টা করি যে স্টান্ট গুলো হয়, মানে সিরিয়ালে সেরকম স্টান্ট হয় না, বাট যেগুলো হয় মানে গা-
হুম হুম। Bullet Sarojini তে একটা আমরা দেখেছিলাম বৃষ্টি পড়ছে, তুমি যেখানে অ্যাকশন করছিলে সরোজিনীকে বাঁচানোর জন্য, ওই স্টান্টটা খুব ভালো ছিল।
হুম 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 হুম।
তো ওরকম স্টান্ট আমরা কি এটাতে পেতে পারি?
নিশ্চয়ই নিশ্চয়ই পাবে, এখন তো সবে শুরু হলো, আগে আগে দেখো হোতা है ক্যা।
আহ, এবং তোমার ফ্যান্সদের উদ্দেশ্যে আমি বলবো তুমি আবার কিছু বলো, কারণ তোমার ফ্যান্সরা তোমার জন্য একদম যাকে বলে ডাই হার্ট ফ্যান, তো তুমি ওদের উদ্দেশ্যে কিছু বলো।
আমি কি বলবো, মানে আহ, তারা আছে বলে আমি আছি, এ আর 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 কি না, মানে আহ, ওই আর কি, মানে প্রশংসা শুনতে কার না ভালো লাগে, তো আহ, ওদের জন্যই করা, এত খাটনি করছি আমরা সবাইকে এন্টারটেইন করার জন্য, সবাইকে এন্টারটেইন রাখার জন্য, তো সব সবকিছু ফ্যান্সদের জন্য।
এবং তুমি যখন Bullet Sarojini শেষ হয়ে গেছিল তখন তুমি একটা ভিডিও, একটা লাইভ করেছিলে, তোমরা সবাই মিলেছিলে সেখানে, এবং বলেছিলে যে এটা টিআরপির জন্য একদমই শেষ হয়নি, এটা জাস্ট অন্য কোনো রিজনের জন্য শেষ হয়েছে। তো মানে Bullet Sarojini র মতো কি টেলিভিশন আমরা তোমার কাছ থেকে আবার পাবো? মানে কারণ সেই টেলিভিশনটা এতটাই পপুলার হয়ে গেছিল। আর তুমি বলেছিলে Ronojini Ronojini, আমি ফেসবুক ইনস্টা খুললেই তো এখনো এখন
এখনো এখনো পাই, এখনো বাপরে বাপ, মানে মেসেজ আমার ইনবক্স ভর্তি হয়ে যায় পুরো, ইনস্টাগ্রাম হোক ফেসবুক, ফেসবুক আমি সবে শুরু করলাম, আমার আহ, এখনো খুললে বা, আহ, রণজিনীকে মিস করছি দাদা, আবার রণদেব হিসেবে তোমাকে দেখতে চাই।
হ্যাঁ সবে শুরু করেছো তুমি।
নিশ্চয়ই, আহ, আমারও খুব ভালো লাগছিল রণদেব ক্যারেক্টারটা করতে করতে করতে, মানে ওই আসলে অভিষেক রণদেব হয়ে উঠেছিল, কিন্তু আহ, ওই তাড়াতাড়ি শেষ হয়ে গেল, খারাপ লাগে। বাট একটা জিনিস কি বলতো, মানে ধরো আমাদের তো কি এটাই এটাই কাজ, আম, একটা ক্যারেক্টার তো সারা জীবন থাকতে পারে না মানুষ, আহ, সেই ক্যারেক্টারটা সারা জীবন প্লে করতে পারে না, তো ওই আর কি, মানে শর্ট পিরিয়ড অফ টাইমের জন্য ছিল রণদেব।
হুম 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 হুম।
আমারও ভীষণ খারাপ লাগছে শেষ হয়ে গেছে, বাট কি কি আর করা যাবে এখন। আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, আপনারা প্লিজ আপনারা যেভাবে ভালোবাসা দিচ্ছেন এটাকে কন্টিনিউ রাখুন। আর আহ, অনেক কিছু আছে, ট্রাস্ট মি, অনেক অনেক কিছু হতে চলেছে জোয়ার ভাটাতে, সত্যি মানে ক্ল্যাশ দেখতে পাবে, রোম্যান্স দেখতে পাবে, আর ভর্তি অ্যাকশনও হোপফুলি দেখতে পাবে দর্শক।
আর তোমাকে আর একটা লাস্ট কোশ্চেন, যে বুলেট সরোজিনীতে তোমার যে রণদেব ক্যারেক্টার, সেটা তো একদম তুমি মানে ওটাকে কি বলে, মানে ওটা তোমার সাথে একদম মিশে গেছিল।
হ্যাঁ।
তো লোকে তোমার নাম বললে অন্যান্য সিরিয়ালের নাম বলে আগে রণদেবের ক্যারেক্টারের কথা বলে, কারণ ওটা তুমি এতটাই ফেমাস করে দিয়েছিলে।
হুম হুম
তো সেখান থেকে বেরিয়ে যখন জোয়ার ভাটার ক্যারেক্টারটা তুমি ঢুকলে জোয়ার ভাটার ক্যারেক্টারটার মধ্যে, সেটা কতটা বেশি ডিফিকাল্ট ছিল একটা ক্যারেক্টার থেকে বেরিয়ে আর একটাতে ঢোকা?
এটাই সব থেকে মানে আমার মানে অ্যাক্টরের কাছে সব থেকে ডিফিকাল্ট টাস্ক হচ্ছে এটা, অ্যাক্টিং করাটা না, সব থেকে ডিফিকাল্ট টাস্ক হচ্ছে ওই ক্যারেক্টারটা মানে বোঝা, ওই মানে ক্যারেক্টারটা কি ডিমান্ড করছে। তো এটা সব থেকে নিজেকে মানে অ্যাকসেপ্ট করাতে হয় যে আমি ঋষি বা আমি রণদেব। তো যেহেতু আমি রণদেবে পুরো একদম মানে হয়তো তখন ঢুকে গেছিলাম, মানে আমার কথাবার্তা হাও ভাও মানে পুরো ওরকম হয়ে গেছিল। তো প্রথমের দিকে তো সেরকম হয়নি, কারণ প্রথমের দিকে একটু অ্যাংরি টাইপের সিন আমি করেছি, বাট পরের দিকে একটু মানে চ্যালেঞ্জিং মনে হয়েছিল।
হুম হুম হুম।
বাট থ্যাঙ্কফুলি বাবুদা খুব হেল্প করছে এখনো, অ্যান্ড দর্শকের ফিডব্যাকও পাচ্ছি খুব ভালো। তো আশা করছি ভালোই হবে এটা।
তো thank you তোমাকে টাইম দেওয়ার জন্য। আমি দর্শকদের বলবো আড্ডাটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করবেন এবং প্রত্যেক দিন রাত্রি নটায় জি বাংলায় জোয়ার ভাটা দেখতে থাকুন এবং যে কোনো সময় জি ফাইভে। Thank thank you দাদা।
নমস্কার।